আমরা দেখছিলাম যে আসলে কিছুক্ষণ আগে থেকে আসলে আন্দোলন চলছিল। এখানে যারা চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছেন, শিক্ষার্থী মনো মনোবিজ্ঞান শিক্ষার্থী, তারা তিন দফা দাবিতে আসলে এই আন্দোলনটি করছেন। বিশেষ করে তারা কয়েকদিন ধরে এই আন্দোলন করে আসছেন। তারা বলছেন যে তাদের তিন দফা দাবির মধ্যে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধন এবং এবং হচ্ছে ইন্টার্নশিপ ভাতা চালু, এবং আরেকটি দাবি হলো বিসিএস এ পরীক্ষা যে তাদের অন্তর্ভুক্ত আলাদা ক্যাডার হিসেবে তাদেরকে অন্তর্ভুক্ত করা। এই তিনটি দাবিতে মূলত আসলে তারা আন্দোলন করছে। আমরা দেখছিলাম যে এখানে যখন শপথ গ্রহণ অনুষ্ঠান চলছিল তখন তারা আসলে কাফনের কাপড় বেঁধে আসলে অনেকে আন্দোলনে এখানে বসেছিলেন। আমরা একটা কথা বলতে চাই আন্দোলনকারী যারা আছেন তাদের সঙ্গে। আপনারা আসলে আন্দোলনটা করছেন সারাদিন বা বেশ কয়েকদিন ধরেই করছেন, তো এই মুহূর্তে এই এই অনুষ্ঠানের স্থলে কেন আন্দোলনটা?
অ্যাকচুয়ালি আমরা আজকে আমরা ষষ্ঠ দিনের মতো আন্দোলন করছি। আমাদের যৌক্তিক আন্দোলন তিন দফা দাবি ছিল আমাদের প্রথমত, সো সেটাতেও আমাদেরকে প্রশাসনের পক্ষ থেকে কিংবা আমাদের ডিপার্টমেন্ট চেয়ারম্যানের পক্ষ থেকে সহযোগিতা আমরা পাই নাই। তো সাধারণ শিক্ষার্থীরা এখানে সারাদিন ব্যাপী আজকে ষষ্ঠ দিনের মতো এখানে অবস্থান করছিলেন ডিপার্টমেন্টের সামনে। এর পরবর্তীতে প্রশাসন বিল্ডিংয়ের সামনেও সারাটা দিন অপেক্ষা করেছে, সেখানে প্রশাসনের পক্ষ থেকে কোনো সদুত্তর পাই নাই। আমরা সলিউশন চাচ্ছি, আমরা ক্লাসরুমে ফিরতে চাচ্ছি, আমাদের যৌক্তিক দাবিটা আমরা পূরণ হয়ে গেলেই আমরা যেতে চাই, কিন্তু সেখানে প্রশাসনও হেল্প করছে না। তো সর্বশেষ এখানে আমরা অবস্থান নিলাম। এখানে আজকের এই অনুষ্ঠান ছিল, আমরা চেয়েছি তারপরেও যদি ভিসি স্যার আমাদের দৃষ্টিপাত করেন, কিন্তু বড় দুর্ভাগ্যজনক যে আমাদের আজকেরও সমাধান সমস্যার সমাধান হয়নি। এখন আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীরা ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্টের যে চার দফা দাবি তা পূরণের লক্ষ্যে আমরণ অনশনে যে যারা রয়েছে সবাইকে নিয়ে এখন হচ্ছে প্রশাসন বিল্ডিংয়ে আমরা অবস্থান নিব আবারও।
এখন আপনার প্রশাসন প্রশাসন ভবনের সামনে যেতে চান, আমরা একটু জানতে চাই আপনার কাছে যে আপনারা কয়েকদিন ধরে আন্দোলন করছেন, এই মুহূর্তে আপনাদের দাবিটা কি আসলে? যেহেতু অনশনে চলে গেছেন, আপনারা একদিন বিক্ষোভ করছেন, ক্লাস বর্জন করেছেন, পরীক্ষা বর্জন করছেন, এখন আজকে থেকে দুপুরের পর থেকে আমরণ অনশন শুরু করছেন, আপনার আসলে দাবি কি এবং কি চান আপনারা?
ওকে, আচ্ছা, আমরা হচ্ছে টোটাল আজকে নিয়ে ছয় দিন ধরে আন্দোলন করছি। সো আন্দোলনের প্রথম ইনিশিয়ালি আমাদের দাবি ছিল তিনটা, ইন্টার্নশিপের ভাতা প্রদান, আর হচ্ছে আমাদের হচ্ছে যে টিচার টিচার নিয়োগ করা হবে আমাদের ডিপার্টমেন্ট থেকে, এবং হচ্ছে বিসিএস এর টেকনিক্যাল ক্যাডারে আমাদের সাবজেক্টটা যুক্ত করা হবে। এই তিনটা দাবি নিয়ে আমরা ইনিশিয়ালি আন্দোলন শুরু করেছিলাম, কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন চালানোর মানে হচ্ছে আন্দোলনটা করার পরেও হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যার বা টিচারদের পক্ষ থেকে কোনো রকম কোনো আশ্বাস দেওয়া হয়নি এবং দাবিটা মেনে নেওয়া হয়নি। এই জন্য আমরা চাচ্ছি এখন এক দফা দাবি নিয়ে আমরা এসেছি, সেটা হচ্ছে চেয়ারম্যান স্যারের পদত্যাগ। চেয়ারম্যান স্যার মূলত আমরা ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট, কিন্তু চেয়ারম্যান স্যার হচ্ছে সাইকোলজি ডিপার্টমেন্টের, অর্থাৎ বহিরাগত চেয়ারম্যান। তিনি হচ্ছে আমাদের প্রতি কোনো রকম সিম্প্যাথেটিক আচরণ করছেন না, তিনি আমাদের কোনো দাবি মেনে নিতে চাচ্ছেন না, কোনো দিক দিয়ে কোনো রকম কোনো আশ্বাস দেয়নি। এজন্য হচ্ছে মূলত আমরা বাধ্য হয়ে আমরণ অনশনের ডাক দিয়েছি যতক্ষণ পর্যন্ত চেয়ারম্যান স্যার হচ্ছে পদত্যাগ না করছেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। শিক্ষার্থীরা যেটি স্পষ্টত বলছেন যে আসলে তারা বেশ কয়েকদিন ধরে যে আন্দোলনটি করে আসছেন সেই আন্দোলনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের তারা আশ্বাস পায়নি, দাবির পক্ষে তারা কোনো কোনো আশ্বাস পায়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে। এই জন্য আজকে দুপুর থেকে আমরণ অনশন শুরু করছেন এই জায়গা থেকে, অর্থাৎ কাজী নজরুল ইসলাম মিলনায়তন থেকে একটু সামনে যে প্রশাসন ভবন আছে সেই প্রশাসন ভবনের সামনে গিয়ে তারা সেখানে বসতে চান। আরেকটু জানিয়ে রাখি যে আরেকটি আমরণ অনশন চলছে, বিশেষ করে নাট্যকলা বিভাগের শিক্ষক নিয়োগের অনিয়মের অভিযোগে বেশ কয়েকজন শিক্ষার্থী আমরণ অনশন করছেন বেশ কয়েকদিন ধরে। তো সব মিলিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিটি এইরকম যে একদিকে চলছে আন্দোলন, বিভিন্ন শিক্ষার্থীদের বিভিন্ন ডিপার্টমেন্ট বিভাগের আন্দোলন চলছে, অপরদিকে রাকসুর যে নবনির্বাচিত নেতা তাদের আজকে অনুষ্ঠানটি হয়ে গেল। এর ফলে তারা আগামীকালকে থেকেই আসলে তারা আনুষ্ঠানিকভাবে কাজ করবেন এরকমই প্রত্যাশা করছেন শিক্ষার্থীদের। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।